হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আকবর মোটরস ফটিকছড়ি শাখার শোরুম হতে আপনাদের জানাই স্বাগতম। আমি মোহাম্মদ তানজিদ হোসেন। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাই আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা নিয়ে আসছি হিরোর SF deluxe. SF deluxe পেয়ে যাচ্ছেন black colour, red colour. SF ডিলাক্সের বর্তমান প্রাইস মূল্য হচ্ছে ব্ল্যাক কালার 1,13,500 টাকা এবং রেড কালার পেয়ে যাচ্ছেন 1,14,500 টাকা। এছাড়াও আমাদের রয়েছে Splendor plus red colour, grey colour. Splendor plus red colour পেয়ে যাচ্ছেন 1,25,500 টাকা। এছাড়াও আমাদের রয়েছে এক্সট্রিমের বিশাল সমাহার। এক্সট্রিম 125R পেয়ে যাচ্ছেন black colour, blue colour, yellow colour এবং রেড কালার। এক্সট্রিমে পেয়ে যাচ্ছেন FI ABS BS6 engine. এছাড়াও এক্সট্রিম 125R পেয়ে যাচ্ছেন 1,74,000 টাকা মাত্র এবং হলুদ কালার পেয়ে যাচ্ছেন 1,76,000। এছাড়াও আমাদের রয়েছে জুম 110 সিসি। জুম 110 সিসি পেয়ে যাচ্ছেন red colour, black colour. Zoom 110 CC নিলে পেয়ে যাচ্ছেন 1,88,000 টাকায়। এছাড়াও আমাদের রয়েছে স্প্লেন্ডার প্লাস গ্রে কালার, ডিক্সও পেয়ে যাচ্ছেন, আবার ডিক্সারও পেয়ে যাচ্ছেন। Drum brake, Splendor plus drum brake পেয়ে যাচ্ছেন 1,25,500 টাকা এবং ডিক্স পেয়ে যাচ্ছেন 1,31,500 টাকা গ্রে কালার। এছাড়াও গ্লামার নিলে পেয়ে যাচ্ছেন বিশাল ক্যাশব্যাক অফার। গ্লামার 125-এর বর্তমান প্রাইস মূল্য হচ্ছে 1,47,000 টাকা এবং সাথে থাকছে ক্যাশব্যাক। এছাড়াও আমাদের রয়েছে hunk 150R, dual disc, single channel ABS সমৃদ্ধ বাইক। এছাড়াও আমাদের রয়েছে এক্সট্রিম 160R। Extreme 160R এর মধ্যে রয়েছে ফোর ভালভের engine, dual disc, dual channel ABS। এছাড়াও আমাদের রয়েছে thriller, dual disc, single channel ABS। Xtreme 160R পেয়ে যাচ্ছেন 2,45,000 টাকা এবং থ্রিলার পেয়ে যাচ্ছেন 2,55,000 টাকা। এছাড়াও আমাদের রয়েছে ইগনিটর। ইগনিটর পেয়ে যাচ্ছেন আপনার 1,60,000 টাকা। আর যারা ফ্যামিলি বাইক খুঁজতেছেন তারা নিতে পারেন কম তেল অধিক মাইলেজ সম্পন্ন গ্লামার 125R bike. তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা খাগড়াছড়ি রোড, বিবিরহাট, ফটিকছড়ি, ফটিকছড়ি পৌরসভা, চট্টগ্রাম। মোবাইল 01919373445।